যদি মানো ইমান তবে আনু কুরবানি হবে কবুল বিফল হবে না জেনু বি যদি মানো ইমান তবে আনু কুরবানি হবে কবুল বিফল হবে না জেনু কুরবানি কুর্বানি কুর্বানি মুবর কুরবানি কুরবানি কুর্বানিবার কুরবানি কুরবানি মোবারক শুধু ঘসের টাকায় যদি পশুকে না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় শুধু ঘসের টাকায় যদি পশুকে না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় এমন যারা করে তারা নিজেকে ঠকায় করে সবার সেরা আমি দুনিয়ায় কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক ধরো ছবল দম্বা উট যেই পশ হক না ভাই কিনে তোমাই তোমায় করতে হয় জবাই গরু ছাগল ডুম্বা উঠ যেই পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমায় করতে হয় জবাই ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায় কুরবানি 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 মুবার কুরবানি কুর্বানি মুবারা তিন ধাগে ভাগ করো আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিষ্কিন যেন পায় তিন ধাকে ভাগ করো